Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। বিভিন্ন ফল এবং ফুলের সমাহার নিয়ে ছাদ বাগান সুন্দরভাবে সাজানো থাকে আমাদের প্রত্যেক ছাদ বাগানের। ছাদ বাগানে আসলে নানাবিধ গাছগুলো আমাদের চোখে পড়ে, আর সেই গাছের মধ্যে অন্যতম আরও একটি গাছ হলো নাশপাতি। পাহাড়ি অঞ্চলের ফল হলো নাশপাতি। বর্তমানে সমতলে ভালোভাবে কিন্তু অবশ্যই অবশ্যই এই পরিবেশের সঙ্গে মিশে গেছে এবং ছাদ বাগানে প্রচুর পরিমাণ নাশপাতি ফল চাষ হচ্ছে। আপেল, আঙুর, বিভিন্ন ধরনের কমলা লেবু থেকে শুরু করে সমস্ত ধরনের পাহাড়ি অঞ্চলের ফলগুলো ছাদ বাগানে করা পসিবল হয়েছে আমাদের প্রত্যেকটা ছাদ বাগানের অক্লান্ত পরিশ্রমে। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে এই ধরনের ছোট্ট গাছগুলোতে, অর্থাৎ এই ধরনের নাশপাতি গাছগুলোকে কিভাবে বড় করে তুলবেন, কিভাবে বড় করে তুলে গাছগুলোকে ম্যাচিওর করে তুলে ফুল এবং ফল নেবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। নাশপাতি গাছের পরিচর্যা করার আগে আপনাকে জানতে হবে নাশপাতি গাছের ভৌগোলিক পরিবেশ, অর্থাৎ কোন এলাকাতে কোন জায়গাতে নাশপাতি গাছ ভালো হয়। ভিডিও শুরুতেই আমি বলেছি নাশপাতি গাছ সবসময় কিন্তু পাহাড়ি অঞ্চলের একটি ফল। আপেল এবং আঙুরের মতো নাশপাতি গাছের জন্ম কিন্তু পাহাড়ি অঞ্চলে, কিন্তু বর্তমানে বিভিন্ন প্রজাতি বা বিভিন্ন সংকর মিশ্রণের ফলে নাশপাতি গাছের কিন্তু প্রচুর পরিমাণ ফলন পাহাড়ে থেকে সমতলে আমরা আনাতে পেরেছি, সেগুলো ছাদ বাগানিদের অবদান। তো যাই হোক, নাশপাতি গাছ আপনি যখনই নিয়ে আসবেন ভালো ভালো মাপের থাই প্রজাতির কিন্তু একটি নাশপাতির চারা আপনি নিয়ে আসবেন। এরপরে আপনি প্রথমেই বলে রেখে রাখি, নাশপাতি গাছকে পরিচর্যা করার আগে আপনাকে নাশপাতি গাছে কেমন মাটি তৈরি করতে হবে সে সম্পর্কে একটু বলি। প্রথমেই বলেছি যে নাশপাতি গাছ পাহাড়ি অঞ্চলের গাছ, তাই পাহাড়ি অঞ্চলের মতো মাটি নাশপাতি গাছের তৈরি করতে হয়, কারণ কৃত্রিম মাটি আপনাকে তৈরি করতে হবে। আমি আপেল আঙুর গাছের প্রত্যেকটা মাটি আপনাদের দেখিয়েছি, ঠিক তেমনি নাশপাতি গাছে অবশ্যই অবশ্যই তেমন মাটি, অর্থাৎ আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলের মাটির সঙ্গে নুড়ি, কাকড়, বালি সব কিছু মিশিয়ে নিয়ে পাথুরে অঞ্চলের মতো অবশ্যই অবশ্যই করে দেবেন। যদি আপনি না করতে চান তাহলে কোনো ধরনের কোনো অসুবিধা নেই, তবে এই মাটি করলে গাছ বাড়তে বা গাছের বৃদ্ধি হতে বা গাছের শিকড় মাটির সঙ্গে সংযোজন বা মিশ্রণ হতে ভালো ভালো হয়।
তো আমি আমি যদিও করিনি, দেখুন আমি যদিও করিনি, কারণ যে সময়টায় আমি নাশপাতি গাছের চারা এনেছিলাম সেই সময় থেকেও কিন্তু আমি নাশপাতি গাছের পরিচর্যা সম্পর্কে অবগত ছিলাম না, জাস্ট ছাদ বাগানে রোপণ করে দিয়েছিলাম। তো যদিও গাছটাতে কোনো অসুবিধা হয়নি, গাছটা যথা নিয়মে যথাক্রমে বড় হয়ে উঠছে এবং গাছটা কিন্তু আগামীতে বেশ ভালো ফলাফল দেবে বলে আশা করা যায়। সবসময় গাছ কেনার সময় গ্রাফটিং, অর্থাৎ যে গ্রাফটিং আছে জোড় কলমের গাছ আপনি কিনবেন। এবার গাছটি যখন আপনি রোপণ করবেন আপনি ঠিক ওই সিস্টেমে রোপণ করবেন, কারণ মাটির মধ্যে যেমন শিকড় পরিচালনা করতে সুবিধা হয়, পাথরের মধ্যে কিন্তু শিকড় পরিচালনা করতে আরও বেশি ভালো হয়। তাই পাথরে মাটি করলে নাশপাতি গাছের কিন্তু প্রচণ্ড পরিমাণ ভালো হয়। এবং এক্ষেত্রে একটা কথা আপনাকে বলে রাখি, নাশপাতি গাছের গ্রোথ কিন্তু খুবই সামান্য, অর্থাৎ ধৈর্য হারাবেন না, আপনি ধীরে ধীরে গাছকে পরিচর্যা করবেন, তারপরে দেখবেন নাশপাতি গাছে কিন্তু যথা নিয়মে সঠিকভাবে কিন্তু বড় হয়ে উঠবে। গাছটি যখন বড় হয়ে উঠবে তখন গাছটিকে আপনি প্রুন বা কাটাই ছাঁটাই করতে পারেন। ম্যাচুরিটি হয়ে যাবার পরে গাছে কিন্তু ফুল আসে এবং প্রুন বা কাটাই ছাঁটাই করার মানে হলো গাছের ডালপালা বা শাখা প্রশাখা বৃদ্ধি করা। এই ডালপালা বা শাখা প্রশাখা বৃদ্ধি করার উদ্দেশ্যে আপনি প্রুন বা কাটাই ছাঁটাই করতে পারেন। যে কোনো প্রধান শাখা কিন্তু মাথা থেকে অল্প করে কেটে দিলে তার পরবর্তীতে আশেপাশ দিয়ে স্ফীত অংশগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণ শাখা প্রশাখা বার হয় এবং গাছ কিন্তু অনেক বুশি হয়। এক্ষেত্রে কিন্তু প্রমাণিত বা আপনাদের অনেক ক্ষেত্রে আমি কিন্তু দেখিয়েও দিয়েছি। তো নাশপাতি গাছের খাবার প্রতি মাসে না দিয়ে প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর যথাক্রমে দিতে হয়, কারণ যে কোনো গাছের মিশ্র খাবার আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর দিলে গাছ সেই খাবারটি যথা নিয়মে খেয়ে নিজের শরীরের মধ্যে কার্যক্ষমতা উৎপাদন করে কিন্তু বড় হয়। যে খাবারটি সমস্ত ছাদ বাগানিরা দেয়, যে খাবারটি ছাদ বাগানের মিশ্র খাবার হিসেবে পরিচিত, অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, এগুলো কিন্তু ছাদ বাগানে গাছের সমস্ত বেঁচে থাকার উৎস, বেঁচে থাকার সমস্ত অবলম্বন। তাই এই খাবারটি কিন্তু আপনাকে দিতে হবে। এই খাবারটি প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর দেবেন এবং এই খাবারের সাথে সাথে মাঝে মাঝে কিছু রাসায়নিক খাবারও ব্যবহার করবেন, যেমন এখানে সিঙ্গেল সুপার ফসফেট, এখানে বিভিন্ন ধরনের পটাশ অল্প অল্প করে প্রতি মাসে অল্প অল্প করে এক চামচ এক চামচ করে ব্যবহার করে দেবেন। এছাড়া গাছের রোগ বালাই ব্যাধি তো আছে, যেখানে ফাঙ্গিসাইড এবং কীটনাশকের ব্যবহার অনিবার্য হয়ে যায়। ফাঙ্গিসাইড এবং কীটনাশক যাতে গাছে ব্যবহার করতে না হয় তার জন্য আপনাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে গাছে ফাঙ্গাস বা কীটপতঙ্গের আক্রমণ হচ্ছে কিনা। যদি ফাঙ্গাস বা কীটপতঙ্গের আক্রমণ হয় তাহলে কিন্তু আপনাকে এই ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, অ্যাম্পাটিপাইপ, অ্যামিস্টার টপ, অ্যান্ট্রাকল এই ধরনের ফাঙ্গিসাইড, সঙ্গে ডাইমাটের thirty percent composition, imidacloprid group composition, cypermethrin composition, এই কম্পোজিশনে কীটনাশকও কিন্তু প্রয়োগ করা যায়। তাই মনে রাখবেন, গাছ অসুস্থ না হলে কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইড দেওয়া যায় না। কীটনাশক ফাঙ্গিসাইড শুধুমাত্র অসুস্থ গাছের জন্য, সুস্থ গাছের জন্য নয়। তাই আপনার ছাদ বাগানের গাছগুলো সুস্থ রাখুন, দয়া করে ভালো রাখুন এবং ছাদ বাগানে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের ব্যবহার কমিয়ে দিন। নাশপাতি গাছের পরিচর্যা সংক্রান্ত আজকের যে ভিডিওটি, আশা করি ছোট থেকে নাশপাতি গাছ কেমন করে বড় করতে হবে সে সম্পর্কিত তথ্য আমি দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন যে ইনফরমেটিভ তথ্য দিয়েছি, তাহলে অবশ্যই অবশ্যই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলের সঙ্গী হয়ে থাকবেন, যাতে পরবর্তীতে আপনাদের উদ্দেশ্যে আরও আরও ইনফরমেটিভ ভিডিও আমি দিতে পারি। ধন্যবাদ।